আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার জীবনের সবচেয়ে বেশি পরিশ্রম ও গবেষণার ফসল হল নূরে মুজাচ্ছাম এই কিতাবখানা। এই কিতাবটি সম্পাদনা করেছেন আল্লামা মুফতি আবু নাসের জেহাদি সাহেব, মাওলানা তাজুল ইসলাম চাঁদপুরি সাহেব, মাওলানা হাসনাইন আহমদ আল কাদিরি সাহেব এবং মাওলানা হাসানুর রহমান হুসাইন নকশবন্দি সাহেব। এছাড়াও মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব আমাকে সহযোগিতা করেছেন। এই নূরে মুজাচ্ছাম কিতাবের মধ্যে আপনারা পাবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সর্বপ্রথম সৃষ্টি এবং সেই নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই আমাদের প্রিয় নবীজির জেসেম মোবারক, দেহ মোবারক সৃষ্টি। অর্থাৎ নবীজি নূরের তৈরি বেমেসাল বেনজির বাশার, নবীজি নূরানি বাশার। প্রিয় দর্শক, এছাড়াও আপনারা এই কিতাবে আরো জানতে পারবেন মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছেন, কলমের পূর্বে আরশে আজিম সৃষ্টি করেছেন, আরশে আজিমের পূর্বে আল্লাহ তাআলা পানি সৃষ্টি করেছেন, পানিরও পূর্বে আল্লাহ তাআলা বাতাস সৃষ্টি করেছেন, বাতাসেরও পূর্বে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করেছেন। এই নূরের ইতিহাস সম্পর্কে যত দলিল আদিল্লা আপনাদের জানার প্রয়োজন বিস্তারিত আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন এবং পবিত্র কোরআন ও হাদিসে যে সকল আয়াত ও হাদিস থেকে বাহ্যত বোঝা যায় যে সকল মানুষ মাটির তৈরি, এই বিষয়টাও মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরামের আকওয়াল দ্বারা সুস্পষ্ট ফায়সালা এই কিতাবের মধ্যে আপনারা পাবেন। এমনকি মাটি আল্লাহ তাআলা কিসের থেকে সৃষ্টি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন, সেটাও দলিল ভিত্তিক এই কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এবং সাধারণ মানুষ কিসের সৃষ্টি এবং হযরত আদম আলাইহিস সালাম কিসের সৃষ্টি, ঈসা আলাইহিস সালাম কিভাবে সৃষ্টি, বিবি হাওয়া আলাইহাস সালাম কিভাবে সৃষ্টি, বিস্তারিত দলিল ভিত্তিক আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। অতএব সকল মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সম্পর্কে জানার জন্য এবং সৃষ্টি জগৎ সম্পর্কেও জানার জন্য কিতাবটুকু পড়ুন। মহান আল্লাহ তাআলা সবাইকে জানার এবং মানার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।